ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ومن يضلل فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، هو الذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له، لا وزير له ولا كفيل له، لا شبح له ولا شبيح له، لا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وبشيرنا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إني أخاف قال النبي صلى الله عليه وسلم: شاب نشأ في عبادة الله، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যেই মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে পবিত্র জুমার দিনে একত্রিত হবার তৌফিক দান করেছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। শাবাবাকা ক্বাবলা হারামিক, শাবাবাকা ক্বাবলা হারামিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা
তোমরা পাঁচটি বস্তুকে পাঁচটি বস্তুর পূর্বে রাখো, পাঁচটি বস্তুকে পাঁচটি বস্তুর পূর্বে রাখো, আগে রাখো।
পাঁচটি বস্তুকে পাঁচটি বস্তুর পূর্বে রাখো, পাঁচটি বস্তুকে পাঁচটি বস্তুর পূর্বে রাখো, আগে রাখো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই পাঁচটি, যেই পাঁচটি পূর্বে রাখা হবে সেই পাঁচটির ভিতরে সবচেয়ে মূল্যবান যেটা, সেটা হচ্ছে যুব সমাজ, যুবক।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই পাঁচটি, যেই পাঁচটি পূর্বে রাখা হবে সেই পাঁচটির ভিতরে সবচেয়ে মূল্যবান যেটা, সেটা হচ্ছে যুব সমাজ, যুবক।
অর্থাৎ এখানে যারা যুবক আছে তাদের কথা বলা হয়েছে, যারা বার্ধক্যে উপনীত হয়ে গেছে তাদের থেকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদেরকে বেশি মূল্যায়ন করেছেন।
অর্থাৎ এখানে যারা যুবক আছে তাদের কথা বলা হয়েছে, যারা বার্ধক্য উপনীত হয়ে গেছে তাদের থেকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদেরকে বেশি মূল্যায়ন করেছেন।
যুবকদেরকে বেশি কি করেছেন?
যুবকদেরকে বেশি কি করেছেন?
মূল্যায়ন করেছেন।
মূল্যায়ন করেছেন।
কেন?
কেন?
কারণ যুব সমাজ হচ্ছে প্রত্যেকটা সমাজের, প্রত্যেকটা জাতির সবচাইতে মূল্যবান সম্পদ, ঠিক কিনা?
কারণ যুব সমাজ হচ্ছে প্রত্যেকটা সমাজের, প্রত্যেকটা জাতির সবচাইতে মূল্যবান সম্পদ, ঠিক কিনা? ঠিক কিনা?
যদি আপনি কোনো জাতিকে ধ্বংস করে দিতে চান, যদি কোনো জাতিকে আপনি একদম আপনার পদতলে পদপিষ্ট করতে চান, ফার্স্ট অফ অল আপনাকে সেই জাতির যুব সমাজকে ধ্বংস করে দিতে হবে, ঠিক কিনা?
যদি আপনি কোনো জাতিকে ধ্বংস করে দিতে চান, যদি কোনো জাতিকে আপনি একদম আপনার পদতলে পদপিষ্ট করতে চান, ফার্স্ট অফ অল আপনাকে সেই জাতির যুব সমাজকে ধ্বংস করে দিতে হবে, ঠিক কিনা?
ঠিক কিনা? আজকে কথা হবে বেশি, সুর হবে কম।
আজকে কথা হবে বেশি, সুর হবে কম।
আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যুব সমাজের অবক্ষয় নিয়ে আজকের আলোচনা হবে।
আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যুব সমাজের অবক্ষয় নিয়ে আজকের আলোচনা হবে।
আমাদের যুব সমাজ অর্থাৎ মুসলিম জাতির যুব সমাজকে ধ্বংস করে দেওয়ার জন্য যতগুলো মেডিসিন ইহুদি খ্রিস্টানেরা মুসলিম জাতির উদ্দেশ্যে ড্রপ করেছে, আমরা সমস্ত মেডিসিন আমরা সাদরে গ্রহণ করে নিয়েছি।
আমাদের যুব সমাজ মুসলিম জাতির যুব সমাজকে ধ্বংস করে দেওয়ার জন্য যতগুলো মেডিসিন ইহুদি খ্রিস্টানেরা মুসলিম জাতির উদ্দেশ্যে ড্রপ করেছে, আমরা সমস্ত মেডিসিন আমরা সাদরে গ্রহণ করে নিয়েছি।
আমাদের মুসলিম জাতির যুব সমাজকে ধ্বংস করার জন্য তারা ইয়াবা পাঠিয়েছে, ফেন্সিডিল পাঠিয়েছে, হলিউডের মুভি পাঠিয়েছে, এমন আরও অনেক বিষাক্ত জিনিস যুব সমাজের মধ্যে ছড়িয়ে দিয়েছে, যাতে করে সেই জাতিকে ধ্বংস করে দেয়া যায়।
আমাদের মুসলিম জাতির যুব সমাজকে ধ্বংস করার জন্য তারা ইয়াবা পাঠিয়েছে, ফেন্সিডিল পাঠিয়েছে, হলিউডের মুভি পাঠিয়েছে, আরও অনেক বিষাক্ত জিনিস যুব সমাজের মধ্যে ছড়িয়ে দিয়েছে, যাতে করে সেই জাতিকে ধ্বংস করে দেয়।
বুঝতেছেন আমার কথা?
বুঝতেছেন আমার কথা?
মুসলিম জাতিকে ধ্বংস করে দেওয়ার জন্য তারা একটা নীল নকশা এঁকেছে।
মুসলিম জাতিকে ধ্বংস করে দেওয়ার জন্য তারা একটা নীল নকশা এঁকেছে।
বর্তমান মুসলিম জাতি
বর্তমান মুসলিম জাতি
যুব সমাজ যে চরম অবক্ষয়ের দিকে ঢেলে পড়েছে, সেটা আপনারা আপনার আশেপাশের আপনার সমাজের যুবকদের দেখলেই বুঝতে পারবেন, ক্লিয়ার হয়ে যাবে আপনাদের।
যুব সমাজ যে চরম অবক্ষয়ের দিকে ঢেলে পড়েছে, সেটা আপনারা আপনার আশেপাশের আপনার সমাজের যুবকদের দেখলেই বুঝতে পারবেন, ক্লিয়ার হয়ে যাবে আপনাদের।
বর্তমান যুব সমাজের ছেলেরা
বর্তমান যুব সমাজের ছেলেরা
কিংবা মেয়েরা তারা তার মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করে, তারা মোবাইলে দিন রাত কাটিয়ে দেয়, হিন্দি সিনেমার গানের সঙ্গে তারা তাল মিলিয়ে
কিংবা মেয়েরা তারা তার মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করে, তারা মোবাইলে দিন রাত কাটিয়ে দেয়, হিন্দি সিনেমার গানের সঙ্গে তারা তাল মিলিয়ে
সেই
সেই কালচারে তারা সেই কালচারকে তারা গ্রহণ করে।
কালচারকে তারা গ্রহণ করে। এমন অবক্ষয়ের দিকে এই যুব সমাজ চলে গিয়েছে যেটা কল্পনা করা এখন আমাদের জন্য কষ্টকর হয়ে গিয়েছে।
এমন অবক্ষয়ের দিকে এই যুব সমাজ চলে গিয়েছে যেটা কল্পনা করা আমাদের জন্য কষ্টকর হয়ে গিয়েছে।
আগের যুগে ইউনিভার্সিটির ছেলেমেয়েরা ইয়াবা খাইতো।
আগের যুগে ইউনিভার্সিটির ছেলেমেয়েরা
কি খাইতো?
ইয়াবা কি খাইতো?
ইয়াবা।
ইয়াবা।
পর্যায়ক্রমে সেটা কলেজে ছড়িয়েছে, কলেজ থেকে নিয়ে হাই স্কুল হয়েছে, এখন প্রাইমারি সেকশনেও, প্রাইমারি স্কুলে পড়ে ছোট ছোট বাচ্চারা, তারাও এখন ইয়াবা খায়।
পর্যায়ক্রমে সেটা কলেজে ছড়িয়েছে, কলেজ থেকে নিয়ে হাই স্কুল হয়েছে, প্রাইমারি সেকশনেও প্রাইমারি স্কুলে পড়ে ছোট বাচ্চারা, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? তো এমন ধ্বংসাত্মক দিকে তারা আমাদেরকে ঠেলে দিয়েছে,
এমন ধ্বংসাত্মক দিকে তারা আমাদেরকে ঠেলে দিয়েছে,
এই ধ্বংসাত্মক দিকে ঠেলে দিয়েছে, এখান থেকে এর দায় কার,
এই ধ্বংসাত্মক দিকে ঠেলে দিয়েছে, এখান থেকে এর দায় কার,
এর দায় কার, এর কারণসমূহগুলো কি কি এবং আমরা কিভাবে এর থেকে উত্তরণ করব, আমরা উপায়গুলো খুঁজে বের করার চেষ্টা করব।
এর দায় কার, এর কারণসমূহগুলো কি কি, এবং আমরা কিভাবে এর থেকে উত্তরণ করব, আমরা উপায়গুলো খুঁজে বের করার চেষ্টা করব।
সর্বপ্রথম আমরা যে ধ্বংস হয়েছি, আমরা কি কারণসমূহগুলো, এই কারণগুলো আমরা খুঁজে বের করার চেষ্টা করব ইনশাল্লাহ।
সর্বপ্রথম আমরা যে ধ্বংস হয়েছি, আমরা কি কারণ সমূহগুলো, এই কারণগুলো আমরা খুঁজে বের করার চেষ্টা করবো।
রাজি আছি তো আপনারা?
রাজি আছি তো আপনারা?
সর্বপ্রথম যেই কারণ সেটা হচ্ছে মা বাবা যখন যারা অবিবাহিত যারা আছে বিবাহ করে,
সর্বপ্রথম যে কারণ সেটা হচ্ছে মা বাবা যখন যারা অবিবাহিত যারা আছে বিবাহ করে,
বিবাহর করার পরে এখানে যারা আপনারা বসে আছেন, আপনাদেরকে যদি জিজ্ঞেস করি যে সহবাসের আগে যে দোয়া পড়তে হয় সেটা কি আপনারা কেউ জানেন?
বিবাহ করার পরে এখানে যারা আপনারা বসে আছেন, আপনাদেরকে যদি জিজ্ঞেস করি যে সহবাসের আগে যে দোয়া পড়তে হয় সেটা কি আপনারা কেউ জানেন?
জানেন আপনারা?
জানেন আপনারা?
হ্যাঁ,
হ্যাঁ,
সন্তান জন্মদানের প্রক্রিয়াতেই আমাদের ভুল, তাহলে আপনার সন্তান কিভাবে বড় হয়ে ইসলামের আদর্শে আদর্শিত হবে?
প্রক্রিয়াতেই আমাদের ভুল। তাহলে আপনার সন্তান কিভাবে বড় হয়ে ইসলামের আদর্শে আদর্শিত
প্রশ্ন আসতে পারে না?
প্রশ্ন আসতে পারে না?
সন্তান জন্মদানের প্রক্রিয়াতেই আমাদের ভুল।
সন্তান জন্মদানের প্রক্রিয়াতেই আমাদের ভুল।
আমরা দোয়া পড়ি না। আমি যদি এখন জিজ্ঞেস করি আপনাদেরকে যে সহবাসের আগে কি দোয়া পড়তে হয়, বলতে পারবে কেউ?
আমরা যদি এখন জিজ্ঞেস করি আপনাদেরকে যে সহবাসের আগে কি দোয়া পড়তে হয়, বলতে পারবে কেউ?
বলতে পারবেন আপনারা?
বলতে পারবেন আপনারা?
বলতে পারবেন না।
বলতে পারবেন না।
তো সন্তান জন্মদানের প্রক্রিয়াতেই আমাদের ভুল, সেই সন্তান কিভাবে ইসলামের আদর্শে আদর্শিত হবে?
সন্তান জন্মদানের প্রক্রিয়াতে আমাদের ভুল, সেই সন্তান আদর্শিত হবে,
এটা কিন্তু এই ভুলের কারণেই।
এটা কিন্তু এই ভুলের কারণে।
আবার বিবাহ করার পরে স্ত্রীর সঙ্গে যে
আবার বিবাহ করার পরে স্ত্রীর সঙ্গে যে
নামাজ পড়তে
নামাজ পড়তে
হয় সেটাও আমরা জানি না, অনেকেই জানে না।
হয় সেটাও আমরা জানি না, অনেকেই জানে না।
তো এই যে সন্তান জন্মদানের প্রক্রিয়াতেই আমাদের ভুল, নাম্বার ওয়ান মনে রাখবেন।
এই যে সন্তান জন্মদানের প্রক্রিয়াতেই আমাদের ভুল, নাম্বার মনে রাখবেন।
কয় নাম্বার গেল?
কয় নাম্বার গেল?
এক নাম্বার, যুব সমাজের অবক্ষয়ের পিছনে সর্বপ্রথম মা বাবা দায়ী।
এক নাম্বার, যুব সমাজের অবক্ষয়ের পিছনে সর্বপ্রথম মা বাবা দায়ী।
জন্মদানের প্রক্রিয়াতেই মা বাবা যে ভুলটা করে, সেই ভুলের ফসল হিসেবে যুব সমাজ, তার সন্তানেরা, আমাদের সন্তানেরা ইসলামের আদর্শে আদর্শিত হয় না, ঠিক কিনা?
জন্মদানের প্রক্রিয়াতেই মা বাবা যে ভুলটা করে সেই ভুলের ফসল হিসাবে যুব সমাজ, তার সন্তানেরা, সন্তানেরা ইসলামের আদর্শে আদর্শিত হয়, ঠিক কিনা?
ঠিক কিনা? তো এই তো গেল কয় নাম্বার?
এই তো গেল কয় নাম্বার?
কথা বলেন, এক নাম্বার গেল।
কথা বলেন। এক নাম্বার গেল।
দ্বিতীয় নাম্বার হচ্ছে পিতামাতার ধর্মীয় জ্ঞানের অভাব।
দ্বিতীয় নাম্বার হচ্ছে পিতামাতার ধর্মীয় কিসের অভাব?
কিসের অভাব? পিতামাতার ধর্মীয় জ্ঞানের অভাব।
পিতামাতার ধর্মীয় জ্ঞানের অভাব।
পিতামাতা নিজেরাই ইসলাম সম্পর্কে জানে না, ইসলামের সঠিক জ্ঞান তাদের মধ্যে নেই।
পিতামাতা নিজেরাই ইসলাম সম্পর্কে জানে না, ইসলামের সঠিক জ্ঞান তাদের মধ্যে নেই।
তো তাদের সন্তান কিভাবে বড় হয়ে ইসলামের আদর্শে আদর্শিত হবে, কিভাবে হযরত ওমর, হযরত আবু বকর এদের উত্তরসূরি হবে?
তাদের সন্তান কিভাবে বড় হয়ে ইসলামের আদর্শে আদর্শিত হবে, কিভাবে আবু বকর উত্তরসূরি হবে?
মা বাবার ইসলামী জ্ঞানের অভাব।
মা বাবার ইসলামী জ্ঞানের কয় নাম্বার গেল?
কয় নাম্বার গেল? দুই নাম্বার চলে গেল।
দুই নাম্বার চলে গেল।
তিন নাম্বার হচ্ছে উপযুক্ত শিক্ষা প্রদানের অভাব।
তিন নাম্বার হচ্ছে উপযুক্ত শিক্ষা প্রদানের অভাব।
উপযুক্ত শিক্ষা প্রদানের অভাব।
উপযুক্ত শিক্ষা প্রদানের অভাব।
আমরা আমাদের সন্তানকে উপযুক্ত শিক্ষা দিয়ে বড় করতে পারি না।
আমাদের সন্তানকে উপযুক্ত শিক্ষা দিয়ে বড় করতে পারি না।
মা টেলিভিশনে স্টার জলসা জি বাংলার সিরিয়াল দেখতেছে, সন্তান পেটে রাখা অবস্থায় কিংবা সন্তান বড় হওয়া অবস্থায়।
মা টেলিভিশনে স্টার জলসা সিরিয়াল দেখতেছে, সন্তান পেটে রাখা অবস্থায় কিংবা সন্তান বড় হওয়া অবস্থায়, বাবা অবৈধ পথে অর্থ উপার্জন করছে।
বাবা অবৈধ পথে অর্থ উপার্জন করছে। তো এই যে নৈতিক শিক্ষার যে অভাব, মা বাবার ছোটবেলা থেকেই সন্তানকে নাটক, সিনেমা, অবৈধ মেলামেশা এগুলো চোখের সামনে রেখে আমরা বড় করছি, যার কারণে আপনার সন্তান যখন হচ্ছে, বড় হচ্ছে, ইসলামী শিক্ষায় শিক্ষিত হচ্ছে না।
এই যে নৈতিক শিক্ষার যে অভাব, মা বাবার ছোটবেলা থেকেই সন্তানকে নাটক, সিনেমা, অবৈধ মেলামেশা এগুলো সামনে রেখে আমরা বড় করছি, যার কারণে সন্তান যখন হচ্ছে, বড় হচ্ছে, ইসলামী শিক্ষায় শিক্ষিত হচ্ছে না।
ছোটবেলা থেকেই আপনি আপনার সন্তানকে ইসলামী শিক্ষা দিচ্ছেন না, যার কারণে আপনার সন্তান বড় হবার পরে ইসলামী শিক্ষায়, ইসলামের আলোয় আলোকিত হচ্ছে না, ঠিক কিনা?
ছোটবেলা থেকেই আপনি আপনার সন্তানকে ইসলামী শিক্ষা দিচ্ছেন না, যার কারণে আপনার সন্তান বড় হবার পরে ইসলামী শিক্ষায় ইসলামের আলোয় ঠিক কিনা?
তো সর্বপ্রথম মা বাবাকে আগে ইসলামী শিক্ষায় শিক্ষিত হতে হবে, ইসলামী শিক্ষায় তার সন্তানকে শিক্ষিত করতে হবে। ছোটবেলা থেকেই আপনার সন্তানকে ইসলামের
ছোটবেলা থেকে আপনার সন্তানকে ইসলামের
গর্ব করার মতো ইসলামে যত ভালো ভালো কাহিনী আছে এগুলো শুনিয়ে শুনিয়ে বড় করবেন।
গর্ব করার মতো ইসলামে যত ভালো ভালো কাহিনী আছে এগুলো শুনিয়ে শুনিয়ে বড় করবেন।
এমনভাবে আপনার সন্তানকে বড় করবেন, এমন এমন কাহিনী, এমন এমন গল্প আপনার সন্তানকে শোনাতে হবে, এমন এমন শিক্ষা আপনার সন্তানকে দিতে হবে যাতে আপনার সন্তান বড় হয়ে ইসলামের শিক্ষায়, ইসলামের আলোয় আলোকিত হয়।
এমনভাবে আপনার সন্তানকে বড় করবেন, এমন এমন কাহিনী, এমন এমন গল্প আপনার সন্তানকে শোনাতে হবে, এমন এমন শিক্ষা আপনার সন্তানকে দিতে হবে যাতে আপনার সন্তান বড় হয়ে ইসলামের শিক্ষায়, ইসলামের আলোয় আলোকিত হয়।
কয় নাম্বার গেল?
কয় নাম্বার গেল?
3 নাম্বার।
3 নাম্বার।
4
4
নাম্বার হচ্ছে সমাজের নৈতিকতা।
নাম্বার হচ্ছে সমাজের নৈতিকতা।
সমাজের নৈতিকতা ও ইসলাম বিরোধী কর্মকাণ্ডের প্রভাব।
সমাজের নৈতিকতা ও ইসলাম বিরোধী কর্মকাণ্ডের প্রভাব।
আমাদের সমাজে এই যে দেখেন, গত সপ্তাহে যে সভাপতি আলোচনা করলো যে এই এলাকার ছেলেমেয়েরা কি বলে বক্স বাজাচ্ছে, গান বাজনা করছে, হ্যাঁ, গানের কনসার্টে যাচ্ছে।
আমাদের সমাজে এই যে দেখেন, গত সপ্তাহে যে সভাপতি আলোচনা করল যে এই এলাকার ছেলেমেয়েরা কি বলে বক্স বাজাচ্ছে, গান বাজনা করছে, গানের কনসার্টে যাচ্ছে।
তো এই যে সমাজে আশেপাশের যে ইসলাম বিরোধী প্রভাব, এটা কিন্তু আপনার সন্তানের উপরেও ইফেক্ট পড়ছে।
এই যে সমাজে আশেপাশের যে ইসলাম বিরোধী প্রভাব, এটা কিন্তু আপনার সন্তানের উপরও ইফেক্ট করছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তো এই যে সামাজিক অবস্থা, এটাকে আমাদের পরিবর্তন করতে হবে।
তো এই যে সামাজিক অবস্থা, এটাকে আমাদের পরিবর্তন করতে হবে।
কয় নাম্বার গেল?
কয় নাম্বার গেল?
কথা বলেন।
কথা বলেন।
4 নাম্বার গেল।
4 নাম্বার গেল।
5 নাম্বার হচ্ছে আপনার সন্তান খারাপ সঙ্গ, অর্থাৎ আপনার সন্তানের যে সঙ্গী, আপনার সন্তান যাদের সঙ্গে মেশে, যাদের সঙ্গে চলাফেরা করে, তারা ভালো নয়।
5 নাম্বার হচ্ছে আপনার সন্তান খারাপ সঙ্গ, অর্থাৎ আপনার সন্তানের যে সঙ্গী, আপনার সন্তান যাদের সঙ্গে মেশে, যাদের সঙ্গে চলাফেরা করে, তারা ভালো নয়।
আপনার সন্তানের যারা বন্ধু বান্ধব, তারা ইসলাম বিদ্বেষী, তারা ইসলামের আলোয় আলোকিত না।
আপনার সন্তানের যারা বন্ধু বান্ধব, তারা ইসলাম বিদ্বেষী, তারা ইসলামের আলোয় আলোকিত না।
তো আপনার সন্তানের খারাপ সঙ্গীর কারণে আপনার সন্তানও খারাপ পথে চলে যাচ্ছে।
আপনার সন্তানের খারাপ সঙ্গীর কারণে আপনার সন্তানও খারাপ পথে চলে যাচ্ছে।
কয় নাম্বার গেল?
কয় নাম্বার গেল?
কথা বলেন।
কথা বলেন।
5 নাম্বার গেল।
5 নাম্বার গেল।
6 নাম্বার হচ্ছে দাওয়াতি কাজে আমাদের আলেমদের দুর্বলতা।
6 নাম্বার হচ্ছে দাওয়াতি কাজে আমাদের আলেমদের দুর্বলতা।
দাওয়াতি কাজে আমাদের আলেমদের দুর্বলতা।
দাওয়াতি কাজে আমাদের আলেমদের দুর্বলতা।
আমরা আলেমরা শুধু পরকালের কথাই বলে যাই বা শাস্তির কথাই বলে যাই।
আমরা আলেমরা শুধু পরকালের কথাই বলে যাই বা শাস্তির কথাই বলে যাই।
পরকালে কোন পাপ করলে আমাদেরকে শাস্তি দেওয়া হবে, কোন গুনাহ করলে আমাদেরকে আগুনে নিক্ষেপ করা হবে, কি করলে কি শাস্তি, আমরা আলেমরা শুধু এটাই বলে যাই।
পরকালে কোন পাপ করলে আমাদেরকে শাস্তি দেওয়া হবে, কোন গুনাহ করলে আমাদেরকে আগুনে নিক্ষেপ করা হবে, কি করলে কি শাস্তি, আমরা আলেমরা শুধু এটাই বলে যাই।
কিন্তু ইসলামে যে কোন কাজ করলে সওয়াব হবে, কোন কাজ করলে আল্লাহ তাআলা কত বেশি মর্যাদা দিবেন, আল্লাহ তাআলা কত বেশি দয়াবান, এই দয়াবানের বিষয়গুলো আমরা বলি না।
কিন্তু ইসলামে যে কোন কাজ করলে সওয়াব হবে, কোন কাজ করলে আল্লাহ তাআলা কত বেশি মর্যাদা দিবেন, আল্লাহ তাআলা কত বেশি দয়াবান, এই দয়াবানের বিষয়গুলো আমরা বলি না, আমরা শুধু আল্লাহ তাআলা যে শাস্তি দিবেন এই বিষয়গুলো বলি।
আমরা শুধু আল্লাহ তাআলা যে শাস্তি দিবেন এই বিষয়গুলো বলি। যার কারণে মানুষ ইসলাম থেকে দূরে সরে যায়।
যার কারণে মানুষ ইসলাম থেকে দূরে সরে যায়।
মানুষ ভাবে ইসলাম কঠিন, অথচ ইসলাম কিন্তু কঠিন না।
মানুষ ভাবে ইসলাম, অথচ ইসলাম কিন্তু কঠিন না, ইসলাম আমাদের সহজ।
ইসলাম আমাদের জন্য সহজ। কথা বলেন, ইসলাম আমাদের জন্য সহজ করে দিয়েছে।
কথা বলেন, ইসলাম আমাদের জন্য সহজ করে দিয়েছে।
আমরা শুধু আল্লাহ তাআলা যে শাস্তি দিবেন, আল্লাহ তাআলা যে আমাদেরকে আগুনে নিক্ষেপ করবেন, সেই বিষয়গুলো আমরা শুধু আলোচনা করি, কিন্তু আলোচনার ভিতরে আমরা কখনো এই আলোচনা করি না যে অমুক আমল করলে, এই কাজ করলে আল্লাহ তাআলা এত বেশি সওয়াব দিবেন, আল্লাহ তাআলা এত বেশি দয়াবান, এই বিষয়গুলো আমরা বলি না।
আমরা শুধু আল্লাহ তাআলা যে শাস্তি দিবেন, আল্লাহ তাআলা যে আমাদেরকে আগুনে নিক্ষেপ করবেন, সেই বিষয়গুলো আমরা শুধু আলোচনা করি। আলোচনার ভিতরে আমরা কখনো এই আলোচনা করি না যে অমুক আমল করলে, এই কাজ করলে আল্লাহ তাআলা এত বেশি সওয়াব আল্লাহ তাআলা এত বেশি দয়াবান, এই বিষয়গুলো আমরা বলি না।
যার কারণে মানুষ মনে করে যে ইসলাম অনেক কঠিন, ইসলাম থেকে দূরে সরে যাচ্ছে।
যার কারণে মানুষ মনে করে যে ইসলাম অনেক কঠিন, ইসলাম থেকে দূরে সরে যাচ্ছে।
তো আমাদেরকে কি করতে হবে?
তো আমাদেরকে কি করতে হবে?
আল্লাহ তাআলা যে কত বেশি দয়াবান সেই বিষয়গুলো আমাদেরকে উপস্থাপন করতে হবে।
আল্লাহ তাআলা যে কত বেশি দয়াবান সেই বিষয়গুলো আমাদেরকে উপস্থাপন করতে হবে।
শুধু শাস্তির কথা বললেই হবে না।
শুধু শাস্তির কথা বললেই হবে না।
আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে জালিম সরকার ছিল, যে জালিম সরকার আলেমদেরকে কুক্ষিগত করে রেখে আলেমদের কণ্ঠকে কণ্ঠরোধ করে রেখেছিল।
আরেকটা বিষয়, সেটা হচ্ছে জালিম সরকার ছিল, জালিম সরকার আলেমদেরকে করে রেখে আলেমদের কণ্ঠকে কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আলেমদেরকে হক কথা বলতে দেয় নাই, আলেমদেরকে জেলের মধ্যে ভরে রেখেছে।
আলেমদেরকে হক কথা বলতে দেয় নাই, আলেমদেরকে জেলের মধ্যে করে রেখেছে।
কতজন আলেমের বদদোয়া তারা নিয়েছে।
কতজন আলেমের বদলা তারা নিয়েছে।
বিশ্ববিখ্যাত কোরআনের মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে তারা কষ্ট দিয়েছে, আল্লামা মামুনুল হককে তারা কষ্ট দিয়েছে, আল্লামা আহমদ শফিকে তারা কষ্ট দিয়েছে।
বিশ্ববিখ্যাত তারা কষ্ট দিয়েছে, আল্লামা মামুনুল হককে তারা কষ্ট দিয়েছে, আল্লামা আহমদ শফিকে তারা কষ্ট দিয়েছে।
যুগে যুগে এই যুগের যত বিশ্ববরণ্য ওলামায়ে কেরাম ছিল তাদের সবাইকে তারা কষ্ট দিয়েছে।
যুগে যুগে এই যুগের যত বিশ্ববরেণ্য ওলামায়ে কেরাম ছিল তাদের সবাইকে তারা কষ্ট দিয়েছে, তাদের সবাইকে তারা কষ্ট দিয়ে আলেমদের কণ্ঠকে চেপে রাখার চেষ্টা করেছে।
তাদের সবাইকে তারা কষ্ট দিয়ে আলেমদের কণ্ঠকে চেপে রাখার চেষ্টা করেছে। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তো আলেমদের কণ্ঠ শুধু এই মসজিদ, মাদ্রাসা আর মাহফিলের মধ্যেও সীমাবদ্ধ ছিল, যার কারণে যুব সমাজ ইসলাম থেকে দূরে সরে গিয়েছিল।
তো আলেমদের কণ্ঠ শুধু এই মসজিদ, মাদ্রাসা আর মাহফিলের মধ্যেও সীমাবদ্ধ ছিল, যার কারণে যুব সমাজ ইসলাম থেকে দূরে সরে গিয়েছিল।
এটাও একটা কারণ, ঠিক কিনা?
এটাও একটা কারণ, ঠিক কিনা?
আলেমদেরকে তারা হক কথা বলতে দেয় নাই।
আলেমদেরকে তারা হক কথা বলতে দেয় নাই।
আর আমাদের আলেমরাও শুধু শাস্তির কথা বলেছে, শুধু এই কাজ করলে এই পাপ এই কথা বলেছে, কিন্তু আল্লাহ তাআলা যে কত দয়াবান, আল্লাহ তাআলা যে কত দয়াবান, সেই দয়ার কথা তারা বলে নাই, ঠিক কিনা?
আমাদের আলেমরাও শাস্তির কথা বলেছে, এই কাজ করলে এই পাপ এই কথা বলেছে, আল্লাহ তাআলা যে কত দয়াবান, আল্লাহ তাআলা যে কত দয়াবান, দয়ার কথা তারা বলে নাই, ঠিক কিনা?
যার কারণে তারা মনে করেছে, সাধারণ মানুষ মনে করেছে ইসলাম এত কঠিন, ইসলামের কাছে তো যাওয়া যাবে না।
যার কারণে তারা মনে করেছে, সাধারণ মানুষ মনে করেছে ইসলাম এত কঠিন, ইসলামের কাছে তো যাওয়া যাবে না।
অথচ ইসলামকে আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন।
ইসলামকে আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন।
কে সহজ করে দিয়েছেন?
কে সহজ করে দিয়েছেন?
আরেকটা কারণ আলেমদের, আমরা আলেমরা ইসলামকে স্মার্টলি রিপ্রেজেন্ট করতে পারছি না।
আরেকটা কারণ আলেমদের, আমরা আলেমরা ইসলামকে রিপ্রেজেন্ট করতে পারছি না।
নাস্তিক মুরতাদ বেঈমানরা যেইভাবে ইসলাম বিদ্বেষী প্রোপাগান্ডা স্মার্টলি প্রেজেন্ট করছে জনসাধারণের মাধ্যমে, যুবকদের কাছে,
নাস্তিক মুরতাদ বেঈমানরা যেইভাবে ইসলাম বিদ্বেষী প্রোপাগান্ডা স্মার্টলি প্রেজেন্ট করছে জনসাধারণের মাধ্যমে, যুবকদের কাছে,
সেইভাবে আমরা আমাদের ইসলামকে আধুনিক উপায়ে স্মার্টলি রিপ্রেজেন্ট করতে পারছি না।
সেইভাবে আমরা ইসলামকে আধুনিক উপায়ে স্মার্টলি রিপ্রেজেন্ট করতে পারছি না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যার কারণে যুব সমাজ ইসলাম থেকে দূরে সরে যাচ্ছে।
যার কারণে যুব সমাজ ইসলাম থেকে দূরে সরে যাচ্ছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তাহলে কয় নাম্বার গেল?
তাহলে কয় নাম্বার গেল?
6 নাম্বার। কয় নাম্বার গেল?
6 নাম্বার। কয় নাম্বার গেল?
6 নাম্বার।
6 নাম্বার।
7 নাম্বার হচ্ছে পাশ্চাত্য জীবনের প্রভাব আমাদের ভিতরে পড়েছে, অর্থাৎ পশ্চিমা কালচার আমাদেরকে প্রভাব ফেলেছে।
7 নাম্বার হচ্ছে পাশ্চাত্য জীবনের প্রভাব আমাদের ভিতরে পড়েছে, অর্থাৎ পশ্চিমা কালচার আমাদেরকে প্রভাব ফেলেছে।
পশ্চিমারা যারা অর্থাৎ কোট প্যান্ট টাই, তাদের যে কালচার, সেই কালচার, তাদের যে বিধর্মী কালচার, সেই কালচার
পশ্চিমারা যারা অর্থাৎ কোট প্যান্ট টাই, তাদের যে কালচার, সেই কালচার, তাদের যে বিধর্মী কালচার, সেই কালচার আমাদের যুবককে, আমাদের যুবকদেরকে ধ্বংস করে দিয়েছে।
আমাদের যুবকদেরকে ধ্বংস করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক আমাদের যুবকদের মাঝে তাদের কালচার এমনভাবে প্রভাব ফেলেছে যে বর্তমান সমাজের যুবকেরা মনে করে যে ওদের মতো হতে পারলেই বোধহয় আমি স্মার্ট ঠিক কিনা?
আমাদের যুবকদের মাঝে তাদের কালচার এমনভাবে প্রভাব ফেলেছে যে বর্তমান সমাজের যুবকেরা মনে করে যে ওদের মতো হতে পারলেই বোধহয় আমি স্মার্ট হব। কথা বলেন ঠিক কিনা? তো এটাও আমাদেরকে ইফেক্ট ফেলেছে, আমাদের যুব সমাজকে ধ্বংস করার দ্বারপ্রান্তে নিয়ে গিয়েছে।
তো এটাও আমাদেরকে ফেলেছে, আমাদের যুব সমাজকে ধ্বংস করার দ্বারপ্রান্তে নিয়ে গিয়েছে।
কয় নাম্বার গেল?
কয় নাম্বার গেল?
7 নাম্বার। কয় নাম্বার গেল?
7 নাম্বার। কয় নাম্বার গেল?
7 নাম্বার গেল।
7 নাম্বার গেল।
8 নাম্বার হচ্ছে ইসলাম বিরোধী শিক্ষা ব্যবস্থা।
8 নাম্বার হচ্ছে ইসলাম বিরোধী শিক্ষা ব্যবস্থা।
ইসলাম বিরোধী শিক্ষা ব্যবস্থায় নিয়ে গিয়েছিল এই জালিম সরকার।
ইসলাম বিরোধী শিক্ষা ব্যবস্থায় নিয়ে গিয়েছিল এই জালিম সরকার।
ইসলাম বিদ্বেষী শিক্ষা ব্যবস্থা করেছিল।
ইসলাম বিদ্বেষী শিক্ষা ব্যবস্থা করেছিল।
ট্রান্সজেন্ডার থেকে শুরু করে ছোট ছোট বাচ্চাদেরকে এমনভাবে ইসলাম বিদ্বেষী শিক্ষা দিয়ে প্রোপাগান্ডা ছড়িয়ে ইসলাম থেকে দূরে সরে দেওয়ার নীল নকশা তারা এঁকেছিল।
ট্রান্সজেন্ডার থেকে শুরু করে ছোট ছোট বাচ্চাদেরকে এমন ভাবে ইসলাম বিদ্বেষী শিক্ষা দিয়ে প্রোপাগান্ডা ছড়িয়ে ইসলাম থেকে দূরে সরে দেওয়ার কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? যার প্রভাব আমাদের সন্তানদের উপরেও পড়েছে।
যার প্রভাব আমাদের
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?